ইউনূস আমাকে ফাঁসি দিবে, আমি ওরে ফাঁসি দিব, পলাতক হাসিনার ফোন। ফাঁসির আদেশ শুনে দমে যাওয়া তো দূরের কথা, ভারতে পলাতক হাসিনা বরং যুদ্ধের জন্য কোমর বাঁধছেন, তেমনই দাবি কলকাতায় আনন্দবাজার পত্রিকার। আনন্দবাজারের কাছে কলকাতায় পলাতক Awami League এর কর্মীদের দাবি, সোমবার নেত্রীর ফাঁসির আদেশ শুনে তারা খানিকটা মনমরা হয়ে পড়েছিলেন। যদিও তাদের দাবি, সকলেই আগে থেকে জানতেন এমন বিচারই হতে চলেছে। দাবি আরও যে এই বিচারের রায় আন্তর্জাতিক মহল ইতিমধ্যেই প্রত্যাখ্যান করেছে। সোমবার দুপুরে হাসিনার ফাঁসির আদেশ হওয়ার পর তারা কেউই নেত্রীকে ফোন করার সাহস দেখাননি। নিজেদের মধ্যে ফোনাফুনি করে বিলাপ করছিলেন। মঙ্গলবার তাদের একজন বলছিলেন, আমরা বলাবলি করছিলাম সব শেষ হয়ে গেল, আর আশা নেই। তার মিনিট পাঁচেকের মধ্যেই সেই নেতার ফোনে ফোন করেন খোদ হাসিনা। আনন্দবাজারকে সেই নেতা বলেন, প্রথমে নেত্রী বলেন, আমার গলায় ফাঁসির রশি আর তোমরা আমাকে একটা ফোনও করলা না। খানিক অপ্রস্তুত হয়ে ওই নেতা জবাব দেন, তিনি ভেবেছিলেন ফোন করবেন, কিন্তু সাহস পাননি। জবাবে হাসিনা তাকে শটান বললেন, ইউনূস তাকে কি ফাঁসি দেবেন, তিনিই বরং ইউনূসকে ফাঁসি দেবেন। ওই নেতার কথায় নেত্রী বললেন, ইউনূস আমারে কি ফাঁসি দেবে, আমি ওরে ফাঁসি দিব। আল্লাহ আমারে এমনি এমনিই বাঁচিয়ে রাখেননি, গ্রেনেড হামলাতেও আমার প্রাণ যায়নি। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।